দেশের সীমান্তবর্তী জেলা শেরপুর গারো পাহাড়ের গ্রামগুলোতে আবারও হাতির উপদ্রব শুরু হয়েছে। প্রায় প্রতি রাতেই আমন ফসলের ক্ষেতে হামলা করছে বন্য হাতি। এতে অতিষ্ঠ পাহাড়ি এলাকার মানুষ। গ্রামবাসী ও কৃষকরা তাদের জানমাল রক্ষায় নির্ঘুম রাত কাটাচ্ছেন। বন্য হাতি ও ফসল রক্ষায় সরকারিভাবে স্থায়ী পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছে এলাকাবাসী। জানা গেছে, প্রায় 40 থেকে 50টির মতো বন্য হাতি পাল খাবারের সন্ধানে আধা পাকা আমন ধান খেতে হানা দিচ্ছে। এতে আমন ধান ক্ষেতের আধা পাকা ধান খেয়ে ও পা দিয়ে মাড়িয়ে নষ্ট করছে। ফসল রক্ষায় কৃষকরা রাতে মশাল জ্বালিয়ে, ঢাক ঢোল বাজিয়ে, টিন পিটিয়ে ও হৈহল্লা করে ধান ক্ষেত পাহারা দিচ্ছেন। এ হাতির পাল মাঝে মধ্যেই গহীন অরণ্য থেকে 4 থেকে 5 কিলোমিটার দূরের লোকালয়ে চলে আসছে। বিশেষ করে এক সপ্তাহ ধরে দাওধারা, কাটাবাড়ি ও নাকুগাঁও গ্রামের ফসলি জমিতে নেমে পড়েছে হাতির পাল। এ সময় ফসল বাঁচাতে জমির পাশেই অবস্থান নিচ্ছেন কৃষক, আবার রাত জেগে পাহারা দিচ্ছেন তারা। গত কয়েকদিন ধরে পাহাড়ি এলাকায় কৃষকদের প্রায় 20 একর জমির আমন খেতে খেয়ে বা পা দিয়ে মারিয়ে নষ্ট করেছে এসব হাতি।